পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে পাকা তালের এই ফুল পিঠেটা একবার বানিয়ে দেখুন, এতটাই বেশি ভালো লাগবে খেতে, একবার বানালে কিন্তু মন ভরবে না, বারবার বানাতে মন চাইবে। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা, দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু সাদা তেলটাও এখানে দিতে পারেন। এবারে সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ঘি দিয়েছি ময়নটা একটু ভালো করে দিয়ে নেব। খুব ভালোভাবে দেখুন ঘিটা দেওয়ার পরেও কিন্তু একসাথে সব মিশিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়েছি এক বাটি মতো তালের পাল্প। অল্প অল্প করে তালের পাল্প দেব, দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মেখে নেব। দিয়ে এখানে একটা সফট ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। প্রথমেই কিন্তু একবারে বেশি তালের পাল্পটা দেওয়া যাবে না, তখন একদম নরম হয়ে যাবে। দেখুন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেন একটু মসৃণ ধরনের হয়ে যায়, তাহলে খুব সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হবে। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে একটা চিনি শিরা তৈরি করে নেবো। গ্যাস জ্বালিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ বাটির মতো চিনি আর হাফ বাটির মতো জল। এবার এটাকে একটু ঘন ধরনের শিরা তৈরি করে নেব। দেখুন একটু ঘন করে শিরাটা তৈরি করে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। ময়দাটাকে যে রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু প্রায় 10 মিনিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। আবারও এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। একটু মসৃণ করে মেখে নেবেন, তাহলে প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে তৈরি হবে। ডোটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবেই করে নিতে হবে। এবার এই ডোটা থেকে একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে একটু বড় করে করে নিচ্ছি। দিয়ে এখান থেকে একটা লেচি নিয়ে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিচ্ছি। এবার এটাকে আমি বেলে নেব। অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এবার বেলে নিচ্ছি। রুটির থেকে একটু বড় করে বেলে নিতে হবে, যতটা পাতলা করে বেলা যায় ততটা পাতলা করে বেলে নিতে হবে। আমি এটাকে একটু যতটা পাতলা করে হয় বড় করে বেলে নিচ্ছি। এই দেখুন আমি একটু বড় করে বেলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বেশ পাতলা করে বেলে নিয়েছি। এবার এদিকে একটা স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসের সাহায্যে সবগুলো বেশ এইভাবে গোল গোল করে কেটে নেব। তাহলে প্রত্যেকটা পিঠাই বেশ একদম সমান মাপে তৈরি হবে আর তৈরি করতেও কিন্তু খুব সহজ হবে। এই দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। এবার এখান থেকে এই একটা লেচি রেখে দিচ্ছি, দিয়ে এটাকে একটু লম্বা করে বেলে নেব। একদম লম্বা করে, খুব বেশি কিন্তু গোল করা যাবে না। এই দেখুন আমি একটু লম্বা করে বেলে নিয়েছি। এবার পিঠের ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই সাইড থেকে নিয়ে একটু করে উল্টে পাল্টে মুখটাকে মুড়িয়ে দেব। এটা কিন্তু আমি বলে বোঝাতে পারবো না, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, একদম সহজ। এ দেখুন ঠিক এইভাবে দুই মুখই উল্টে পাল্টে দিতে হবে। এবার আমি এদিকে একটা সুতো নিয়েছি, এই সুতোটাকে ঠিক মাঝখানে পিঠেটা রেখে এটাকে বেঁধে দেব। তবে খুব বেশি একদম টাইট করে কিন্তু বাঁধা যাবে না, তখন আবার পিঠেটা কেটে যেতে পারে, তাই একদম আলতো করে কিন্তু বেঁধে দিতে হবে।
দেখুন আমি একটু বেশ আলতো করে বেঁধে দিচ্ছি, মাঝখানটায় একদম সমান করে দিয়ে দেবেন। দিয়ে যেই বাড়তি সুতোটা আছে এটাকে একটা কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমার কিন্তু একটা পিঠা তৈরি হয়ে গেল। হাত দিয়ে এইভাবে একটু করে ছড়িয়ে দেবেন, তাহলে ডিজাইনটা খুব ভালো লাগবে দেখতে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম সহজ একটা পিঠা। আমার কিন্তু একটা তৈরি হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আবার একটা নিয়ে নিয়েছি, ওটাকে ঠিক একইভাবে একটু লম্বা করে বেলে নেব। এ দেখুন এটাকেও বেলে নিয়েছি, আবারও ওই একইভাবে ডিজাইনটা করে নেব। খুব সহজ বন্ধুরা, এই ডিজাইনটা একদম সহজ। আপনারা যদি মনে করেন এইভাবে ডিজাইনটা না করে ওই একই ডো দিয়ে কিন্তু অন্য ডিজাইনে পিঠাটা তৈরি করে নিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালোভাবে তৈরি হয়ে যাবে। তবে পাকা তাল থাকতে থাকতে কিন্তু এই পিঠেটা বানিয়ে খাবেন, খুব সুন্দর হয় বন্ধুরা। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, একদম বাড়ির সকলে কিন্তু চেয়ে চেয়ে খাবে। দেখুন ওই একইভাবে পিঠেটাকে আবারও একটু সুতো দিয়ে ঠিক মাঝখান চেপে বেঁধে নিচ্ছি। খুব বেশি কিন্তু চাপ দিয়ে বাঁধবেন না, তাহলে কেটে যেতে পারে। আর বাড়তি সুতোটা একটু কাছে দিয়ে কেটে নিচ্ছি। আবার একটা কিন্তু ওই একইভাবে পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবে হাত দিয়ে একটু করে ছড়িয়ে দেবেন, খুব সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আবারও একটা কিন্তু তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে যতগুলো হবে সবগুলো করে নিচ্ছি। বেশ কিছু পিঠা আমি তৈরি করে নিচ্ছি, সবগুলোই দেখুন একই সুন্দর দেখতে লাগছে। সবগুলোকে এবার চলুন তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন তেলের টেম্পারেচারটা একদম লোতে আছে। এই অবস্থাতে কিন্তু পিঠেগুলো দিতে হবে, তাহলে বেশ একদম ক্রিস্পি হবে। আর যদি খুব গরম অবস্থায় দেওয়া যায় তখন কিন্তু পিঠেগুলো দেওয়ার সাথে সাথে একদম লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, এর মধ্যে কিন্তু ক্রিস্পি ভাবটা একদমই আসবে না। পিঠেগুলো দেওয়ার পরে এইভাবে একটু যে কোনো হাতা বা খুন্তির সাহায্যে কিন্তু একটু করে তেলগুলোকে এইভাবে একটু করে ছিটা দিয়ে দেবেন, তাহলে পিঠেগুলো কিন্তু একদম তেলের ওপরে ভেসে উঠবে, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে। আর এই পিঠেগুলো কিন্তু একসাথে অনেকগুলো করে ভাজা যায়, এগুলো কিন্তু একটার গায়ে একটা চিপকে যাওয়ার কিন্তু ভয় নেই, তাই একসাথে অনেক কটা দিয়ে কিন্তু ভাজতে পারেন। আমি প্রথমে চারটে দিয়ে দিয়েছিলাম, তারপরে আবারও কিন্তু দিয়ে দিলাম। আর এই পিঠেগুলো একদম লো ফ্লেমে করেই ভাজতে হবে। আমি একদম লো ফ্লেমে করে একটু উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তবে এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, এইভাবে ভেজে নিলেই হবে। আমি এবার এই সব পিঠেগুলোকে তুলে নিচ্ছি।
দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়। প্রত্যেকটাই দেখুন একদম সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। ওগুলোকে তুলে নিয়েছি আর বাকি যেগুলো আছে সেগুলোকেও ওই একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই একটু গোল্ডেন ব্রাউন করে একদম লো ফ্লেমে করে ভেজে নিচ্ছি। সব পিঠেগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এবার যে সুতোটাকে বেঁধে দিয়েছিলাম সেই সুতোটাকে কেটে দেব, কারণ পিঠেটা খাওয়ার সময় যদি সুতোটা মুখে পড়ে তখন কিন্তু বাজে লাগতে পারে, তাই কেটে দিলেই কিন্তু ভালো হয়। আমি একটা কাঁচি দিয়ে সুতোটাকে কেটে নিচ্ছি, খুব সহজে কিন্তু এগুলো বেরিয়ে চলে আসবে। দেখুন সবগুলো থেকে সুতোটাকে কেটে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার পাকা তালের একদম খাস্তা মচমচে ফুল পিঠে। এই পিঠেগুলো কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন, গরম গরম চায়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন একদম মচমচে, একদম নিমকির মতো খেতে লাগবে, খুবই ভালো লাগবে। আর এগুলোকে আরও সুস্বাদু করার জন্য যে চিনির শিরাটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেই শিরাটাকে নিয়ে নিচ্ছি। দিয়ে আবার এর মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেব। একবারে সবগুলো দেবো না, যেহেতু শিরাটা একটু ঘন করেছি আর অল্প করে করেছি, অল্প অল্প করে পিঠেগুলোকে দিয়ে দেবো। পিঠেগুলো দেওয়ার পরে এই শিরার মধ্যে কিন্তু আমি রেখে দেবো না, একটু উল্টে পাল্টে দিয়ে তারপরে তুলে নেব। না হলে এই পিঠেগুলো সমস্ত শিরাটাকে সোপ করে নেবে আর এই পিঠেগুলোর মধ্যে যে ক্রিস্পি ভাব আছে সেটা কিন্তু চলে যাবে, পিঠেগুলো একদমই নরম হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তাই শিরাতে দেওয়ার পরে একটু উল্টে পাল্টে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। তাহলে কিন্তু পিঠেটা খেতেও ভালো লাগবে আর এর মধ্যে মচমচে ভাবটাও কিন্তু থাকবে। দেখুন এইভাবে দিয়েই কিন্তু আমি তুলে নেব। সব পিঠেগুলোকে এইভাবে করেই কিন্তু আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পাকা তালের দুর্দান্ত স্বাদের একদম মচমচে রসালো ফুল পিঠে। এই পিঠেটা যদি এখনও বানিয়ে না খেয়ে থাকেন, পাকা তাল থাকতে থাকতে খেয়ে ফেলবেন, না হলে কিন্তু আফসোস থেকে যাবে। অসাধারণ লাগবে খেতে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে পিঠেগুলো। তাহলে বন্ধুরা আজকে আমার এই পাকা তালের ফুল পিঠে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।